এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাউ, মাশাআল্লাহ, দেখতেই সুন্দর লাগতেছে। এগুলো লাউ 10 টাকা করে।
আমার কি একালকার বাজার, বাজার 10 ভাইয়ের সামান।
প্রচুর কুয়াশা পড়ছে, বক উড়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর সকাল সকাল বের হলাম। এখন আমি যাব পালিচড়াতে গ্রামে সবজি কিনতে। এই বাজারে আমি অনেক আগে গিয়েছিলাম, তখন শাক কিনেছিলাম 2 টাকা করে, 2 টাকা 5 টাকা করে। এখনও দাম এরকমই আছে, হয়তোবা খুব বেশি হলে একটু বাড়তে পারে। তো এই বাজারটার নাম হচ্ছে পালিচড়া বাজার। আমার বাসা থেকে এখানে আধা ঘন্টা লাগে বাইকে আসতে। আর রংপুর থেকে আপনারা কিভাবে আসবেন? রংপুর থেকে আসতে হবে প্রথমে আপনাদের দর্শনায়, দর্শনা থেকে পালিচড়ার অটো যায়, অটো ভাড়া 20 টাকা নেয়। আমি এখন রয়েছি ঘোড়ারঘাট ব্রিজে। এই নদীটার নাম হচ্ছে ঘাঘট নদী। রংপুরের বুক চিরেই রয়েছে, রংপুর লোকাল টাউনে রয়েছে এই নদী। সূর্য উঠলো মাত্র। সকালবেলা দেখেন কুয়াশাও পড়ে। কিছুদিন পর শীতের সকাল শুরু হয়ে যাবে। আজকেই শীতের সকাল লাগতেছিল, বাইকে আসতেছিলাম মনে হচ্ছে যে শীত শীত লাগতেছিল। রোদ উঠে গেছে তো, মানে শীত আর গরমের একটা ভালো কম্বিনেশন ছিল। মাছ ধরতেছে এখানে, মানে জাল ফেলাই তারপর তুললো। মাছ কি পাইছে? মনে হয় না পাইছে, ছোট মাছ হবে। নদীতে পানি একটু বাড়ছে। এই ব্রিজটা খুবই সুন্দর লাগে। দেখেন দুই পাশ দিয়ে ধান ক্ষেত, মধ্যে দিয়ে রাস্তা, এই দিয়ে প্রচুর কুয়াশা পড়ছে, বক উড়ে যাচ্ছে। আর গ্রামের পথে দেখেন এই যে সাইকেল নিয়ে যাচ্ছে। এই যে কুয়াশা, দূরে ট্রেন যাচ্ছে, ট্রেনের সাউন্ডও আসতেছে। এই যে বক, এই যে বক যাচ্ছে। এই রাস্তাটা দেখেন, ওই যে দূরে রোদ পড়ছে। এটা হচ্ছে শাক বাজারে। মানুষ শাক কলমি আটি কত বেচেন?
4 টাকা যায়, 3 টাকা যায়, 5 টাকা যাওয়ার সময় নেই।
ও
ওই যে কালকে 5 টাকা করে, আজ 10 টাকা তো দশ না, 8 টাকা হচ্ছে তাও দশ।
আজকে, ও এক এক দিন এক এক দাম থাকে।
কাঁচা মালের গ্রাম দাদা।
ও এক দিন এক এক দাম।
হ্যাঁ দাদা,
আরে বাজার কি আমার কি একালকার বাজার, বাজার 10 ভাইয়ের সামান, বেচাইয়েরও সামান, কিনিয়েরও সামান।
হুম হুম
আমার তো একালকার কইলে হবে না যে আমার একালকার বাজার।
ওই দিনকে 5 গাছ খালি দিয়ে
আজকে কত বেচেন? 10। কালকে বেচেছিলেন কত? 5।
আরে কাঁচা মালের তো বাজারে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, কখন কি হইবে।
ওইটা দাদা গ্যারান্টি দাও।
এটা কি বলেন, 3 টাকা বেচেছিলেন, 4 টাকাও বেচান।
হ্যাঁ,
আজকে কত বেচান?
আজ তো 4 টাকা চাচ্ছি,
কলমি 3 আটি 10 টাকা।
ওই যে পাটির সাথে ওই 10 টাকা আটি ওরা কাছে।
পুঁই শাক কত? পুঁই শাক
আমাদের নয়
শাকের বাজারে ভালো ভিড়।
এই আড়িখানায় একটু গ্যাঞ্জাম হইলে ওই 5 টাকার 10 আছে ওইটা খায়
রাখো, এটা রাখো। শাক আর কি নেই?
আরো।
পুঁই শাক
আপনি পুঁই শাক নেবেন?
সব ছাড়ে এক আটি করে নেই।
ডান্ডিওয়ালা পুঁই শাক নেবেন না কাটা?
লাল শাক দেখে আসো। তোমার? হ্যাঁ, রোগালা নাকি? লাল শাক আটি কত বেচেন ভাই?
এ বড় ভাই, লাল শাক কত?
ভাই কতগুলো নেবেন?
কত আটি কোন?
8 টাকা আড়ি।
8 টাকা আটি, কম হবে না?
কটা নিবেন এই জন্য তো কইলাম।
এটা নিব 5-6টা।
5টা? তাহলে 35 টাকা দেন।
অত নিও না, 2 আটি নাও ভাইয়ের কাছে, 2 আটি বাঁচে না।
না, 2 আড়ি নেবেন না 3 আড়ি নেবেন না?
কত টাকা দেবো?
2 আড়ি নিলে তো ভাই দেরি হয়ে গেল, 3 আড়ি নেন।
রাখো রাখো, চলো।
ওই যে
কি শাক এটা? কোনটা
এই শাকটা লাল শাক।
নাও,
কটা আছে মারলে? এ লাল কটা আছে?
এক আটি নাও।
দেখো, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। বাইজেলটা নিছেন?
হুম হুম দাও।
তিন। আর একটা লাগবে?
দুইটা কত দিব?
ওই যে ওই ভ্যানওয়ালা ভাই। আটি কয়, 8 টাকা আটি কয়, 8 টাকা।
হুম, 8 টাকা আটি বলে। ও,
কম নাই।
এই লাল শাক নিল 3 আটি 20 টাকা।
ওটা তো 120 টাকা আছে।
এই লাল শাকটা ভালো, আগেরটা মনে হয় ডাটা নিছো। লাল শাকটা দেখি কত। তাহলে লাউ শাক কত বেচতেছেন?
15 টাকা। এটা খাওয়াই আর ভালো, যারা কম
শাকের পরটা বেশি।
শাকও কম হয়। এই আডিটা দিয়ে না চাচা, এই আডিটা মাটি বা তো কোনটা দেবো ভালো সে আপনি বাসি
দুই আটি 25 টাকা।
বান্দার ইয়া না
এটা তো আর প্লাস্টিক হারত তাও ধরিস।
চাচা কি এগুলো আবাদি নাকি?
হ্যাঁ, এই খাবার নেবেন তো এই জন্যে।
ও খাবারই। উনি পাইকারি রেট কত বেচেন?
14-15।
মানে পার ইয়া শাক পারাটি? ও এই শাক একটা নাও। মানে শাকের বাজারটা দেখতে খুব সুন্দর লাগে, যে ভ্যান নিয়ে এসে সবাই থাকে। মূলা নিবি না?
মূলা শাক তো ভালো না।
মূলা কত আটি ভাই? ও মূলা সহ আবার হয়েছে। আটি অবশ্য বেশি আছে। একটা না, এটা ভালো। মানে এই বাজারের মেন ব্যাপারটা হচ্ছে এরা সব আবাদি শাক বেচে, আবাদি পণ্য বেচে আর কি, আবাদি সবকিছু বেচে, মানে ওদের আবাদ করা, মানে সব কৃষকের বাজার বলতে পারেন। খুব সুন্দর বাজারটা, আর সকালের পরিবেশ মাশাআল্লাহ খুবই সুন্দর।
শাকটা ভালো আছে না ভাই?
সুন্দর শাক। যারা পাইকারি ব্যবসা করে তারা এখানে এসে সকাল সকাল শাক নিয়ে যায়। এই বাজারটা শাকের জন্যই বেশি বিখ্যাত। শাক, লাউ, গোল লাউ, লম্বা লাউ, এই তো। কত ধরবেন লাউ? এইটা লম্বাটা 30। আসসালামু আলাইকুম চাচা, কত বেচেন?
বেচতেছি 30 টাকা।
30 টাকা। দেন 2 কেজি দেন। চাচা লাউ কত বেচেন?
লাভ তো বাবা কটা নেবেন?
2-3টা নিব।
নেন 35 টাকা কিনে
35 টাকা করে।
মই যদি না শুদ্ধ হয় তারপর কালকে।
দুইটা গোল লাউ বাছে নাও।
এইটা একটা এগুলো নেই, একটা সাদা নেই, একটা কালো নেই, একটা সাদা।
এটা ভালো হবে না? এই যে এটা
এটাও ভালো হবে আপনার।
নাও, কুচি লাউ 30 টাকা।
এখনো শুঙ্গা আছে দেন।
হুম হুম
50 টাকা কেজি।
এই স্বাস্থ্য করতে
হ্যাঁ
বেগুন পড়লো 44 টাকা কেজি।
এক দাঁড়া কত? হ্যাঁ কম হবার নাই।
এগুলা মোটা চামড়া লেবু,
একবারে মোটা বিশি আছে, বিশি আছে।
এগুলা বিচিয়া হবে না, না এগুলা জংলি লেবু, জংলি জংলি। 2.5 কেজি কত ধরবেন?
2.5 কেজি নাও 70 টাকা।
তাহলে কত কেজি পড়ে?
28 টাকা।
মহিষের পাল্লা কত চাচা?
কত নিবা কেজি? কি পেঁপে কত চায়?
100 টাকা দাঁড়া চাইছি, আমি 70 টাকা করছি।
100 টাকা ধারা, 70 টাকা কইছো। 2.5 কেজি দেন, 2.5 কেজি।
2.5 কেজি 50 টাকা। হ্যাঁ,
2.5 কেজি ক টাকা হইলো?
2.5 কেজি 50 টাকা।
50 টাকা দাও। বাঁচি দাও তো পেঁপেটা। পেঁপে 2.5 কেজি 50 টাকা। খাওয়ার জন্য কত? 2.5 কেজি। পেঁয়াজ কোনটা কত ভাই?
বড় হয়ে গেছেন ভাই।
তো একটু ড্যামেজ মাল। ওগুলা ওগুলা এটা 520, এটা 540। রসুন ওইটা
রসুন এটা 220 টাকা,
220, এটা
200।
200। এই শাক কিনছি আমরা
সবুজ শাকের
না ভাই, ম্যাম 10 টাকা ভাই। 500 টাকা মাল আছে তো 10 টাকা দাম করবো। পেঁয়াজ রসুনের দাম আমাদের পৌর বাজারে এর থেকেও কম। মেইনলি এই বাজারটা হচ্ছে শাকসবজি আর সবজির বাজার, যেমন বেগুন, লাউ, এগুলোর জন্য মোটামুটি বিখ্যাত। এই যে দেখেন কত সুন্দর সুন্দর লাউ, মাশাআল্লাহ, দেখতেই সুন্দর লাগতেছে। রোদ পড়ছে আরো সুন্দর লাগতেছে।
লাউয়ের সাইজ
সুন্দর লাউ তো।
আরে আরে এখানে আলো মানুষ তবে জোয়ানি বাল পাকি গেছে।
এগুলো লাউ 10 টাকা করে। ঘুমায় গেছে। কলমি শাক, সব ভ্যানে ভ্যানে শাক আসতেই আছে।
ডেলি বসে।
হ্যাঁ প্রতিদিন। মরিচ কত ধরবেন চাচা? মরিচ কেজি কত ধরবেন? হাফ কেজি নিব। শুটকির দোকান। এই তো আলহামদুলিল্লাহ আমাদের বাজার শেষ করলাম। এই বাজারটা শুক্রবারে খুব ভালো বসে। বাজার শেষ করে আমরা সকালে নাস্তা খাচ্ছি, লুচি আর ডাল। সিয়াম, ক্ষুধা লাগছে?
এত না,
এত না, হালকা লাগছে। আমরা যেখানে খেতে বসছি এটার পরিবেশটা খুবই সুন্দর। পিছন সাইডটা পুরো ধান ক্ষেত দিয়ে ভরা। এখানে একটা ছোট বিলের মতো আছে, কচুরি পানা দিয়ে ভরা, সব কচুরি পানা। এই পাশে সব ধান ক্ষেত। সিয়াম এই বাজারে প্রথম আসছিলা আজকে? মিরাজ তো আগে আসছিলা।
হ্যাঁ, আমি আসি 5 হাজার।
হ্যাঁ, কেমন লাগলো বাজার? ভালো। শাকের দাম কমই আছে না এই বাজারে?
শাক, লাউ, মানে সবজি মবজির মধ্যে এই বাজারে
সবজি মধ্যে মধ্যে কম। হ্যাঁ, আর নর্মালি পেঁয়াজ রসুনের দাম তো অনেক বেশি, মরিচের দামও বেশি, এটা কমে নাই এখনো।
ওই যে আপনার টেরাকাটা একে মাল ঢুকে, তা ওই জাতীয় আপনার অর্ডার করে মাল নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ ফুলছে তো লুচি। সেই নাস্তা আমাদের সকাল সকাল, লুচি আর ডাল।
এটা কিন্তু আলুর ডাল ভাই।
হ্যাঁ, আলু ডাল না? আমাদের আরো লুচি দিয়েন। ডালটা বেশ মজা। আর লুচি নিলাম আরো। শাক বিক্রি করো আটি 10 টাকা করি।